আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে ছোট ছোট বাচ্চাদের নিয়ে ছোট একটা গেম খেলবো। এনে আছে 10টা লটারি, 10টা লটারি, 10টা লটারির সাথে সাথে থাকতেছে 10টা গিফট। ছোট ছোট বাচ্চাদের সাথে ছোট্ট একটা গেম হবে আজকে। মসজিদ থেকে ছুটি হইব, এখন প্রায় 7টা বাজে, অলরেডি অনেকেই আইছে, ছুটি হয়ে গেছে অলরেডি। গেম শুরু হয়ে যাক, ঠিক আছে, সাথে থাকেন। ছুটি তো হয়ে গেছে, সামনে দেখতাছি যে কয়েকজন আছে, দেখা যাক ওদের সাথে ছোট্ট একটা গেম খেলা যাক। আসেন, সাথে থাকেন। ছুটি হয়ে গেছে না? ছুটি হয়েছে?
Yeah. Yeah.
তোমার নাম কিটা? মারুয়া জান্নাত রুকাইয়া। তোমার নাম?
তুই।
ক্যামেরাটা একটু সামনে নিয়ে, একটু সামনে। তোমার নাম? মেহজাবিন জান্নাত তুহি। তোমার নাম?
সালমান ইসলাম মাহিন।
সাদমান ইসলাম মাহিন। তোমার নাম?
মানসিয়া।
মার্জিয়া। তোমার নাম? মিনহা। আচ্ছা, এই চিপসটা দেও সবটি, সবগুলা। তোমরার সাথে ছোট্ট একটা গেম হইব আজকে। লটারি আছে, লটারির মধ্যে যা বাসবো তার উত্তর যদি দিতে পারো তাহলে চিপস তোমরা সবগুলা নিয়ে যাইবা, সমস্যা না, সব নিয়ে যাইবা।
কি গেম?
আচ্ছা, গেমটা খেলা যাক। হ্যাঁ, তোমার দিয়ে শুরু করি। তুমি গেম খেলতাই না? ওইটা হোক, খেলবাই নি?
হ্যাঁ,
সরম বেশি, তাইলে চিপসটা হারাইছো তুমি, আর তুমি নাই, যাও। খেলবাই নি? তিন তিন গণমু, তিনের মধ্যে যদি হও যে খেলমু কিনা, যদি খেলমু হও তাইলে আসো। 1 2 3। তুমি খেলবা নি? আবার জিগাইলাম, খেলবা না, সরম বেশি, সরম বেশি, যাও, সরমে মরণ।
আমি আছি।
এখন তুমি গেম খেলতাই নি?
না।
একটা উঠাও তো। ওই লটারি লটারি লটারি, দেখা যাক কি আসে।
পুর পাগল মু।
তোমার কপালে চিপস আসেনি। সুরা কাউসার, সুরা কাউসার কইতে পারবা? সুরা কাউসার পারো না? ইন্না আতাইনা কাল কাউসার, ওইটা পড়ছো না? পড়ছো না মসজিদে? তাইলে তুমি ফেল। তোমার লেগে ছোট্ট একটা চকলেট, যেহেতু ফেল করছো তুমি। চিপস আর পাইলে না, কেন? যাক, এখন তোমার সাথে গেম, ঠিক আছে?
তুমি খাবাইছি নি? পাইছি।
ওইটা উঠাও।
নসিন যাও, নসিন যাও।
এই তো সুরা ফালাক, সুরা ফালাক কইতে পারবা? কুল আউযু বিরাব্বিল ফালাক যেটা হয়, ও তো শোনাও।
কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহি।
কুল আউযু বিরাব্বিল ফালাক, ওইটা হইছে নাস।
কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক।
কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক আল্লাযী
হইছে না, হইছে না, আবার ট্রাই করো, আবার চেষ্টা করো, আবার চেষ্টা করো, আবার চেষ্টা করো।
এ নৌবা অনুবা আয়া না, আয়া না।
জোরে কই দইব, আমার মোবাইলের মধ্যে শোনা যায় না।
অনুবা আয়া না, আয়া না।
জোরে।
এ খাদিজা
তোমার দিয়ে হইছে না, তুমি আও। দুইজন ফেল, তুমি যেহেতু ফেল তোমার লাগে চকলেট। আরে আল্লাহ, চিপস, চিপস কি দেখে পাইতো না নি চিপস? আবার আরেকটা তুমি তুলো।
খাদিজা
চুপ থাকো, আমার মোবাইলের মধ্যে কথা উঠে কিন্তু। তারপরে ফজরের নামাজ কয় রেখাত? ফজরের নামাজ কয় রেখাত পড়বে? চুপ চুপ, ফজরের নামাজ কয় রেখাত? ও শুই না, শুই না, শুনছো তুমি? যাক, এটা মিস্টেক, তুমি আরোটা তুলো। এটা তোমার আরেকজন খয়া দিছে, কেউ যেন না কয়। হ্যাঁ ঠিক আছে, চুপ থাকো। গজল, গজল, এখন আমরা গজল খাইয়া শোনাইতে হইব, তারপরে তোমার গিফট। এক দুই লাইন যতটুকু পারো গজল একটা খাও, গজল শোনাও।
ওই হরবে কেমনে সামনে কইলাম।
তোমরা পিছনে আও, সব পিছনে আও, পিছনে আও।
Video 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 video.
চিপস যদি পাইতে পিছনে আও সব, সবাই প্রশ্ন ধরবো।
দাও
আচ্ছা গজল একটা শোনাও, ওইদিকে তাকায়া, ওইদিকে তাকায়া গজল একটা শোনাও।
ছবি আঁকা লাল সবুজের ওই পতাকা, আমি ভালোবাসি মাগো, আমি বড়ই ভালোবাসি মাগো তোমার ছবি আঁকা, লাল সবুজের ওই পতাকা।
শান্ত থাকো, ক্লোজ হয়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটু দূরে যাও তো। মাশাআল্লাহ, তাইলে তুমি পাস। হ্যাঁ ঠিক আছে, পুরস্কার একটা কথা হইব, পুরস্কারটা তোমার লাইগা।
আচ্ছা তাহলে দাও, আচ্ছা তাহলে দাও, আচ্ছা তাহলে
তারপরে নেক্সট
ভাই লিখে
আর কে গেম খেলবা? কে?
আমি
তুমি কিন্তু ফেল, তুমি আও। তোমার নাম কিটা?
আল্লাহ
রেখা।
দেখা
কেন চুপ থাকো, চুপ থাকো, বাইরে থেকে কোনো সাউন্ড দিও না।
বাই বাই
রেখা না, ওইদিকে ঘুরো, ওইদিকে। লটারি একটা তুলো। আজকে আমি খুলতেছি, দেখি কি আছে, কি আছে, কি আছে, কি আছে, কি আছে। হাদিস, হাদিস একটা শোনাইতে পারবে নি?
এক নাম্বার হাদিস কইলাম।
ফেল আমি কইমু, আমি কইমু।
তুমি চুপ থাকো, তুমি ফেল, তুমি চুপ থাকো। তুমি হাদিস একটা শোনাও, যে কোনো একটা হাদিস। পারো না?
হাদিস এক নাম্বার হাদিস সেটা হইলা যাও ফেল।
তাইলে তুমি ফেল যাও। আচ্ছা ফেল যেহেতু একটা চকলেট একটা নিয়ে যাও, যাও।
আমি পারি তো।
তোমার বাগনা তো আছে, তোমার
তুমি
ও ভাই
বাগনা
চুপ থাকো।
আমি
এখন মাহিয়া,
আচ্ছা আমি
আমার গান গাও।
তোমার না, তোমার আমি আগে থেকে চিনি, মাহিয়া। যাই হোক, গেমটা শুরু করা যাক। তোমারে দিয়া একটা লটারি উঠো।
ওরবে আমার তো তোল তো কি
আল্লাহ পুরি যাক।
তোমরা পিছনে আও সব, দেখি পিছনে আও, পিছনে আও।
হ্যাঁ জিসান ভাই না না
দুজন পাই না।
কলিমা, কলিমা তুমি বেশ খয়া শোনাও।
আঙ্কেল
জুড়ে জুড়ে, আর একটু জুড়ে, প্রথম থেকে আর একটু জুড়ে, আমার শুনতে হইব।
কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মাইনর
কলিমা তয়্যিবার অর্থ আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল।
এত কি
কালিমা শাহাদাত।
আচ্ছা না, শাহাদাত হওয়া লাগতো না, এটা কলিমাই আসছিল। আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। গিফটটা তোমার লাইগা, তুমি গিফটটা পাইয়া খুশি নি?
হাততালি দিও।
খুশি নি? তারপরে নেক্সট আর কে খেলবা?
তুই
সবাই ধরা, সবাই প্রশ্ন ধরাইব। দাঁড়াও, তুমি খারাও, এদিকে খারাও। তোমার নাম কিটা?
এ মাইনর, তুই মাইনর।
জোরে কওয়া লাগে, চুপ থাকো তোমরা। আস্তে আস্তে, বাইরে থেকে কেউ নয়েজ দিও না, আস্তে আস্তে।
তোমরা যাও না, আমি করে দাও।
তোমার নাম কিটা? জোরে কওয়া লাগবো।
ইল্লা নিতাম
খাদিজা, জোরে কওয়া লাগবো। খাদিজা আগে করে কিচ্ছু নাইনি,
আজ জান্নাত স্নেহা
আমি আগে হইছি, আমি আগে।
বাইরে থেকে কোনো নয়েজ হইব না, কোনো সাউন্ড হইব না। নাম কিটা? খাদিজা জান্নাত নেহা। খাদিজা জান্নাত নেহার লগে আমরা একটা ছোট্ট একটা গেম খেলবো, দেখা যায়। এটা চিপস আছে, অনেকগুলা চিপস। এখন গিফট পাইতে পারো, নাও হইতে পারো, যদি উত্তর দিতে পারো তাইলে। দাঁড়াও, একটা নেও। আমি খুললাম, দেখি
তারো দিকে
কি আছে খাদিজা জান্নাতের কপালে, দেখা যাক। আমাদের জাতির পিতাকে প্রশ্ন উত্তর দেওয়া লাগবে। আমাদের জাতির পিতাকে প্রশ্নটা তোমার লাইগা বাংলাদেশ জাতির পিতা নাকি বাংলাদেশ? প্রশ্নটা তোমার লাগে কঠিন, প্রশ্নটা তোমার লাগে কঠিন হয়েছে যেহেতু আমি আরবার আরেকটা চান্স দিলাম, দেখি আরেকটা ওটাও নেক্সট।
শেখ মুজিব, শেখ মুজিব।
এ মাইনর বে
যেহেতু প্রশ্নটা কঠিন এর লাগে আমি দ্বিতীয় চান্স দিতেছি। দেখা যাক কি আছে কি আছে। এটা না হলে তো আর তোমার কপালে চিপস নাই।
মাইনর
সুরাফিল, সুরাফিল কইতে পারবা?
আলাম তারা কো,
আলাম তারা যেটারে হয়, একটু জোরে কইরা কইতে হইব যাতে আমার মোবাইলের মধ্যে অডিয়েন্সরা শুনতে পায়।
আলাম তারা কো।
দেখি দেখি তোমরা পিছনে আও, সব সবাই পিছনে আও, একটু জোরে কইরা শোনাও
আমি না আলাম তারা, আলাম তারা কো, আলাম তারা।
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول.
না, মোবাইলের দিকে তাকায়া। মাশাআল্লাহ মাশাআল্লাহ, যদি একটু ভুল হইছে তারপরে সুন্দর হইছে। হ্যাঁ যাই হোক, একটা গিফট তোমার লাগে।
আমার নরিন্দা দাঁড়াও বলা।
এটা ছিল তো, ছিল ছিল
হওয়া লাগবে না, তোমার ভাই পারছে না।
তুমি বলা তো দিবে চলো।
আমু কোলা আমু
এই লটারি গুলো একটু বাজ করে দাও তো, বাজ করে দাও, আস্তে আস্তে বাজ করে দাও, বাজ করে দাও, দেখি রে।
ও দেখ ভাই। আল্লাহ আল্লাহ
আস্তে আস্তে সবাই রে প্রশ্ন ধরাইবো, আস্তে আস্তে।
মামারে নিয়ে
আবার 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 এগেইন। বাকি আছে কে?
আমি রইছি।
সবাই রে ধরামু, সবাই রে, সবাই রে। নৌরিন, আচ্ছা যেহেতু চিনি তোমার, তোমার তো মুখ পরিচিত, যাই হোক। ওনার নাম হয়েছে নৌরিন, নৌরিন জান্নাত। তারপরে তোমার দিয়ে শুরু করি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে। নৌরিন উঠাও একটা,
হাদিসা ভাই চুতনি চাকি চাকি দেখি
দেখি আমি কি আছে নৌরিনের কপালে, কি আছে।
স্যার
গজল, পুরাটা না, দুই একটা লাইন শুনাইলে হইব।
গজল হও।
গজল একটা শোনাও আমরা জুড়ে কইরা, যাতে অডিয়েন্সরা শুনতে পারে। তোমরা চুপ থাকো, নৌরিন আমরা একটা গজল শুনাইবো এখন, শোনাও জুড়ে জুড়ে জুড়ে, মোবাইলে শোনা যাইতো।
বাবা মানে
বাবা মানে হাজার বিকি
আরো জুড়ে, আরো জুড়ে, আমার মোবাইলে এটা শুনতে পারতো না। জুড়ে না হইতে পারলে চিপস নাই।
ঠান্ডা
জুড়ে জুড়ে
বাবা মানে হাজার বিকি নামাচ্ছি দিবেরা, বাবা মানে রুশুকালে পুতুল পুতুল কেলা, বাবা মানে বাবা মানে হাজার
হয়ে যাও।
আমি গজল সারা
বিকি নামাচ্ছি বেলা, বাবা মানে রুশুকালে পুতুল পুতুল কেলা, চিরিবের জানি বাবা মানে রুশুকালে।
গজল করতে না তো বাইক কি করলে আমি মারি
যাই হোক, বেড়া সারা লাগিয়ে যা, যাই হোক, দুই একটা লাইন শুনাইতে পারছে নরিন জান্নাত, তার লাগে মারহাবা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ইয়ালা বাসা
যাও, তোমার লাগে গিফট একটা ধরো।
লা কি হয়
না না
নরিনের রিভিউটা আগে শুনে লই। নরিন, তোমার জন্য একটা গিফট, তুমি গিফটটা পাইয়া খুশি নি?
লগে
হ্যাঁ হ্যাঁ, সুন্দর একটা হাসি দিছে, কত সুন্দর হাসি। আবার গেম শুরু হইব, লটারি আবার বাদ করা হইছে, আর যেহেতু সদস্য বেশি তাহলে আবার লটারি হইব।
পরে যাও পাইছো তো নি
একজন একজন করে সবাই চান্স দেবে। যে যারে আগে প্রশ্ন করা হয়েছে হ্যাঁ আবার নেক্সট টাইম চান্স নাই।
আমি ও শোনো ভাই
আমার নতুন সদস্য লাগবে, নতুন সদস্য।
দেখি একবার অফ রাখো, একবার অফ রাখো, দোত রাখো।
মারুয়া জান্নাত, দেখি তুমি আবার আবার Games খেলবাইনি?
বারো না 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 মারো ভাই।
পারছে না, চিপসের দিকে বারবার তাহায়।
ও শোনো ভাই, ও শোনো ভাই, শোনো ভাই,
যাই হোক মারুয়া, তুমি আগে প্রশ্ন করা হয়েছে না?
শেষ না, শেষ
আও এই দেখি তোমার নাম কি তা একটু জোরে কই রাখো।
আল্লাহর কথা আবার দিন বাড়াইব।
মারুয়া জান্নাত রুকাইয়া, মারুয়া জান্নাত রুকাইয়ার সাথে এখন ছোট্ট একটা গেম হইব। দেখি মারুয়া একটা উঠাও তো, উঠাও উঠাও, একটা একটা।
এটা তো ওইছে
দেখি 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 কি আছে তোমার কপালে, দেখি দেখি। মারুয়া জান্নাত গজল।
গজল
মারুয়া তুমি গজল কইতে পারবা? একটা লাইন মাত্র, একটা লাইন কইতে, এক দুইটা লাইন যতটুকু পারো হইলেই তোমার চিপস। ঠিক আছে, শোনাও একটু গজল।
গজল কাটা
পারি না।
পারি না, একটা সূরা হইল। আচ্ছা যাই হোক, তুমি যেহেতু অনেক ছোট, তুমি যেটা পারো এটা একটু শোনাও, যেটা পারো।
মাতাই বাবা
আচ্ছা কলিমা তো এবার শোনাও, একটু জোরে করে শোনাও।
কলমাতাই বালা ইলা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মারহাবা মারহাবা, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। যাও, তোমার লাগে
দুইটা খাবো তাহলে।
একটা দেও ভাই আমার মারে কতটা।
ও ভাই আবার খেলতাম।
এই
স্কুলে যাই নানি।
আমার
আমি
আমার নতুন নতুন সদস্য লাগবে সবাই। এইদিকে কেন, ওইদিকে আসো সবাই, ওইদিকে ওইদিকে।
ও ভাই আমি ও ভাই ও ভাই
আবার শুরু করা যাইব। মেয়েদের নিয়ে অনেক খেলা হয়েছে, এখন ছেলেদের নিয়ে একটু খেলাই। আস্তে খেলমু খেলমু, লিসারে দিয়া খেলমু, তুমি চুপ থাকো। দেখি এখন ছেলেদের নিয়ে এখন লটারি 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 লটারি। দেখি কার কপালে কি আছে দেখা যাক। চুপ, আস্তে আস্তে, একজন ওইদিকে আসো, ওইদিকে আসো। তোমার নাম কিটা?
সিয়াম।
জুড়ে করে রাখো, আমার মোবাইলে যাতে শোনা যায়।
মাহদি ইসলাম সিয়াম।
মাহদি ইসলাম সিয়াম, মাহদি ইসলাম সিয়ামের সাথে ছোট্ট একটা গেম খেলবো আমরা। দেখা যাক কি আছে মাহদির কপালে, দেখি। হ্যাঁ ওটাইছো, দেখা যাক কি আছে। সূরা কাউসার, সূরা কাউসার শুনাইতে পারবা আমরা রে? ওকে শুরু করা যাক। সূরা কাউসার।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
মারহাবা,
মারহাবা মারহাবা মারহাবা, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। যাও, তোমার লাগে একটা গিফট।
يا ربي
ভোর সকালে একটা গিফট পাইছো মসজিদ থেকে আসার পথে। তুমি খুশি না বেজার হতো?
খুব খুশি।
খুব খুশি না? ঠিক আছে, এখন বাইরে থেকে কেউ নয়েজ দিও না, আওয়াজ দিও না। এখন আরেকটা লাস্ট সাইডটা আছে, দেখা যাক সাইডটা কার কপালে। নতুন সদস্য লাগবে আমার, তোমার দিয়ে প্রশ্ন হয় নাই না? দেখি, আচ্ছা এনে নাও।
নৌসিন জান্নাত তানহা রয়ে গেছে।
তোমার মানুষ
এখন তোমার নাম কি একটু জোরে কও চাই। সাইমন। সাইমন, সাইমনের সাথে একটা ছোট্ট একটা গেম হইব, দেখা যাক। সাইমন তুমি ওটাও তো
গেল।
কি আছে সাইমনের কপালে, দেখা যাক। সাইমন, সাইমন প্রস্তুত নেই তুমি? তুমি কইতে পারবা যা আছে তা? প্রস্তুত কইতে পারবা? জুড়ে কইয়া শোনাই তো আমরা ভিউয়ার্স। দেখা যাক কি আছে সাইমনের কপালে।
নয়
সবাই চুপ থাকবা, কেউ যেন বইলা না দেয়, ঠিক আছে?
মাইন্ডে ধরাইতে বলে গজল
আস্তে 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 চুপ। দেখা যাক কি আছে এনে।
শেষ টাইম আমি
সাইমনের কপালে ফজরের নামাজ কয় রাকাত, ঠিক আছে? ফজরের নামাজ কয় রাকাত কইতে পারলেই চিপস।
তুই পাস হইতো।
বইলা দিছে। ফজরের নামাজ কয় রাকাত তুমি জানো? হ্যাঁ, শিওর না? তোমার দিয়ে আরেকটা প্রশ্ন হইব, আমি আগেই কইছি কেউ বইলা দিও না, কেউ বইলা দিও না, ওই বইলা দিছে। আবার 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 যেহেতু বইলা দিছে আমি আবার ট্রাই করতেছি, দেখি আবার ওটাও তো।
ফুল
তুমি এটা একটু বাদ করে দাও।
তোর
কি আছে আবার নেক্সট টাইম, যেহেতু একটা বইলা দিছে। আচ্ছা গজল, গজল শুনাইতে পারবা?
লাগো মাহিদ
একটু হইলেও শোনাও, যাও দেখি, একটু সাইড দাও তো তোমরা, গজলটা শোনাও দেখি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মালিক ইয়াউমিদ্দিন।
ইয়া আল্লাহ রে বা, ইয়া আল্লাহ রে বা, ইয়া আল্লাহ রে বা, এটা মালিক ইয়াউমিদ্দিন, এটা কিতা হো তুমি? গজল শুনাইতে, গজল গজল পারো না? ওই যে আগে খাদিজা জান্নাত যেমন কইছে গজল,
পারবিনি পারবিনি তো
জুড়ে করে গজল, গজল শুনাইতে না পারলে চিপস নাই। হুম হুম ও শোনাও গজল, গজল পারো না?
সেন্টার বইরা মাহিন
পারবি না তুই রাখতে রোজা, ওইটা পারো নি? হুম, আচ্ছা শোনাও শোনাও,
পারবেন মাকে কথা বলো না, এমনি করে কতবার রোজা রাখো বলো না।
একটু জোরে কোয়া লাগবে, জোরে মানে কথা, ওই আর একটু জোরে কোয়া লাগবে, কেউ শুনছে না, কেউ শুনছে না। আর একটু জোরে, আর একটু জোরে হোক।
দেখো পারবিনি
পারবিনি তুই মাকে কথা বলো না, এমনি করে কতবার রোজা রাখো বলো না।
হলো না, যাই হোক ফেস লাগাই কইতে পারছি একটু, তার লাইগা মার খাওয়া, মার খাওয়া, ধরো তোমার লাইগা চিপস কইতে পারছো, এটাই বেশি। আচ্ছা চিপসটা ভাইয়া তুমি খুশি নি? খুশি নি? আসলে আসলেই খুশি। আচ্ছা যাই হোক, নেক্সট এই বাকি আছে তোমার দিয়া। দাঁড়াও দাঁড়াও এক মিনিট,
তুমি কইলি রে
আস্তে আস্তে সবাই হইব, দাঁড়াও দাঁড়াও, তোমরা বাইরে থেকে সাউন্ড দিও না, আমি বারবার কইরাম। Ready ready ready, camera camera ঠিক আছে, ক্যামেরা ফোকাস ঠিক আছে, রেডি রেডি রেডি। এখন তোমারে দিয়া ওটাও তো একটা দেখা যাক কি আছে তোমার কপালে, কি আছে কি আছে। তোমার নাম কি এখনো জানা হয়েছে না?
জামিল।
জামিল, মোহাম্মদ জামিলের সাথে ছোট্ট একটা গেম এনে আছে।
জাবির
কি আছে? সূরা ফালাক। সূরা ফালাকটা সুন্দর করে একটু শোনাও তো। সূরা ফালাক কোনটা রে কয় জানো?
হয় না
আউযু বিরাব্বিল ফালাক যেটা রে কয়, শুরু থেকে বিসমিল্লাহ শুরু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
তুমি তো ফেস লাগাই দিছো, তুমি তো ফেস লাগাই দিছো, হয়েছে না তোমারে দিয়া।
হইছে না।
তুমি তো অনেক বড় একজন মানুষ, কিন্তু তোমারে দিয়া আমরা আশা করছি তোমার কুল আউযু বিরাব্বিল ফালাক যেটা কয় ফালাক, ওটা যদি তুমি কইতে পারো না, এত বড় একটা মানুষ, তুমি কিন্তু ফেল। যেহেতু ফেল, তারপরে আমি তোমার নিরাশ করবো না, চকলেট তোমার লাগে।
তারপরে নেক্সট এটা তুমি খেলবা Games? আস্তে আস্তে সবাই পিছনে আসো।
বাবাই
তোমার নাম? আর একটু জোরে হো, আওয়াজ নাই।
নৌসিন জান্নাত।
নৌসিন জান্নাত তানহা। নৌসিন জান্নাত তানহার সাথে আমরা ছোট্ট একটা গেম খেলবো। লটারি আছে, এনে লটারি উঠাও, দেখা যাক তোমার কপালে কি আছে। আচ্ছা, তুমি কি তো প্রস্তুত নেই? এনে যা বাসবো তুমি কইতে পারবা? কইতে পারবা? কইতে পারবা? আত্মবিশ্বাস নাই, তুমি না করো, পারবা? পারবা? আচ্ছা যাই হোক, দেখা যাক যদি এনে লেখা থাকে কি আছে এনে। হাদিস।
হাদিস।
নৌসিন জান্নাত, তুমি হাদিস একটা শোনাও তো।
না আমি পারি, আমি পারি।
পারে না, পারে না, তুমি চুপ থাকো, তোমার দিয়া শেষ খেলা।
হাদিস কিতা তুমি পারো না, পারো না।
হাদিস তাইলে পারছো না, তুমি যেহেতু ছোট, তোমার দিয়ে আমি আরেকটা ট্রাই করি, দাঁড়াও আরেকটা উঠা তো।
মিটা না হলে
আচ্ছা, তুমি মসজিদে কিসে পড়ো? হ্যাঁ, জবানি যেটা হয়, হ্যাঁ মুখ জবানি। ছোট মানুষ পেলে তোমার আবার ট্রাই করা এরকম। কেউ বইলা দিও না, ঠিক আছে? চুপ সবাই, চুপ সবাই, চুপ। ফজরের নামাজ কয় রাখাত কইতে পারলে তোমার লাগে গিফট। ফজরের নামাজ কয় রাখাত?
ক্যামেরা উঠতো না নি
কয় রাখাত বইলা দিলে কিন্তু গিফট, চিপস বইলা দিলেই চিপস। কয় রাখাত?
এখন নাই দেখা যাচ্ছে।
তিরিগন মু, না কইতে পারলে ওয়ান, না কইতে পারলে শেষ।
এই গেলাপ মে ফেলাই যা।
তিরিগন মু, 1 2 3।
ওমা
না, তুমি ফেল, তুমি ফেল, যাও আস্তে আস্তে।
ওমা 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 ওকে কইয়া দাও সাইড ওকে।
বইলা দিলে হইব না, ধরো তোমার লাগে চকলেট, তুমি পারছো না, তোমার দুইবার চান্স দেওয়া হয়েছে।
তাই না মায়া কইয়া দিল। ও ভাই ওকে দিল, ও ভাই ওকে দিল।
না না, যারে প্রশ্ন করা হয়েছে হেরে নেক্সট টাইম আর হইব না। নতুন একজন সদস্য,
মিনহা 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 মিনহা
তুমি বাকি আছো, দাঁড়াও সবাই রে তুমি দাঁড়াও দাঁড়াও,
ও মিনহা
দেখি তুমি আসো। তোমার নাম?
আম্মু
নাবিল আক্তার মনির। নাবিল আক্তার মনির সাথে ছোট্ট একটা গেম খেলবো, দেখা যাক কি আছে নাবিলার কপালে, কইতে পারে কিনা দেখা যাক।
সাইড যাও, সাইড যাও,
তুমি ওটাও তো একটা,
সাইড না
হ্যাঁ ঠিক আছে, দেখি দেখি কি আছে। তুমি প্রস্তুত তো, কইতে পারবা?
কলিমা
যা আছে তা কইতে পারবা? হ্যাঁ দেখি তোমার কনফিডেন্স অয় হয়েছে, কনফিডেন্স ঠিক আছে, কইতে পারবো। এই বাকিরা ওইদিকে আসো, তাইলে ক্যামেরা সুন্দর বাসে, সবাই সুন্দর বাসে। দেখা যাক কি আছে নাবিলার কপালে। কলিমা অর্থ সহ কইতে পারবা? কলিমা তৈবা একটু জোরে কও যাতে আমার অডিয়েন্সরা শুনতে পারে।
কত কলম করে যাও,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল।
Islamic করে যাও, করে যাও।
কালিমা শাহাদাত আশহাদু আল্লা কালিমা তাইয়্যিবাত
এই কালিমা তো এবার তো
অর্থ পারো না?
আল্লাহ তাআলা ব্যতীত
আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ না হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হ্যাঁ ঠিক আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর হয়েছে নাবিলা, কলিমা তৈবাটা শুনাইছে, তোমার লাগে কি। তারপরে নেক্সট, যারা একবার কইছে আমি সবাইরই ধরাইমু, কিন্তু আগে যারে প্রশ্ন করা হয়েছে হেরে আর নেক্সট টাইম চান্স দেওয়া হইব না।
আমি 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 দেওয়া
আচ্ছা ঠিক আছে, তুমি আসো। তোমার নাম?
জুড়ে জুড়ে জুড়ে, মোবাইলের মধ্যে একটু জুড়ে হোক।
নাইমা জান্নাত লিসা।
নাইমা জান্নাত লিসা। আমরা নাইমা জান্নাত লিসার সাথে ছোট্ট একটা গেম খেলা শুরু করে দিই। দাঁড়াও দাঁড়াও, এক মিনিট এক মিনিট, নোটাই একটু দাঁড়ালো। কি আছে তোমার কপালে? তুমি প্রস্তুত নেই? হইতে পারবা যা আছে তা? ওকে ঠিক আছে, একটা উঠাও। কি আছে লিসার কপালে? কি আছে? নাইমা জান্নাত লিসা, কি আছে কি আছে কি আছে কি আছে? আমাদের জাতির পিতাকে হইতে পারবা?
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
না না না, ওইটা তো হয় না, জাতির পিতা ওইটা না, আমাদের জাতির পিতা।
আমার জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর।
না না না, ওটা বইয়ে পড়ছো দিকে জাতির পিতা, কিন্তু আমাদের জাতির পিতা, আমরা মুসলিম, ঠিক আছে?
1 2 3 4 আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা।
হইছে না হইছে না হইছে না, যাও, তুমি পারবা না, তুমি আর একটু লেখাপড়া করে আসো তাইলে পারবা। তোমার লেগে ছোট্ট একটা গিফট। তারপরে নেক্সট। না না, তোমারে দিয়ে একটা, তোমারে দেওয়া হয়েছে, প্রশ্ন ধরা হয়েছে, মিনহারে দেওয়া হয়েছে, ওইটা তো চিনছি আমি। নতুন সদস্য লাগবো, তুমি নতুন সদস্য, দেখা যাক কি আছে। তোমার নাম? মাবরুকা জান্নাত নেহা। মাবরুকা জান্নাত নেহার সাথে আমরা গেমস খেলা শুরু করে দিই। আচ্ছা, এনে যা আছে তা উড়াইবা, ঠিক আছে, হইতে পারবা? কনফিডেন্স আছে, দেখা যায় কনফিডেন্স আছে। একটা উঠাও তো আস্তে, আমি দেখি কি আছে কি আছে। হইতে পারবা শিওর? আচ্ছা ঠিক আছে, একটু জুড়ে শোনাইতে হইব, যাই আছে একটু জুড়ে শোনাইতে হইব। আমাদের জাতির পিতাকে আবার হইতে পারবা? তুমিও শেখ মুজিবুর। না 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 না, হইছে না হইছে না, জাতির পিতাকে সবাই জানে, তুমি হইতে পারো না,
জাতির পিতা নেই। কিতা
হইতে পারো না। যাই হোক, প্রশ্নটা কঠিন, হইতে পারতো না। আমি আবার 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 চান্স দিতেছি, দেখি তো আবার।
আবার
নয় আমার দেবটা
আস্তে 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 আস্তে, কি আছে কি আছে দেখা যাক কি আছে। চুপ থাকো, আমার মোবাইলে যাতে আওয়াজ না উঠে, চুপ থাকো তোমরা। দেখা যাক কি আছে।
এইবার
এটা আবার পড়ছে ভাই, এটার একবার সাইডে রেখে আবার উঠাই, আবার উঠাও তো।
কুলোতে
দেখি কি আছে কি আছে।
জাতির পিতা ওটা হইল
কলিমা, কলিমা বইলা শোনাও।
এ নিহটা হইল না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তারপরে
কলিমা তয়্যিবা লা ইলাহা।
যাই হোক, অর্থ পারে না, কলিমা তুমি হইতে পারছে, যাও তোমার লাগে গিফট।
ভাই।
গিফটটা পাইয়া তুমি খুশি নি? ওকে ঠিক আছে।
আমি
হুম,
কলিমা তৈবা বলে হইতো।
দেখি দেখি,
কলিমা তৈবা সব ছোট।
বারবার কইছি আওয়াজ দিও না, তোমরা সাইডে নয়েজ দিও না। তোমার নাম কিটা? জুড়ে জুড়ে ওইদিকে তাকাইয়া। তোমার নাম? সাইফ। তুমি গেম খেলবা? চিপস পাইবা তো কিন্তু কইতে পারলে। যাও, দেখা যাক সাইফরে নিয়ে ছোট্ট একটা গেম, ছোট্ট শিশু পারে কিনা দেখা যাক। তুমি একটা উঠাও, কেউ আবার বইলা দিও না কি আছে সাইফের কপালে, এই ছোট বাচ্চার কপালে।
না বলো বলো আমি এলাম।
দেখা যাক কি আছে কি আছে, আবার কঠিন কিছু পড়ে না জানো। সূরা ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক, তুমি কইতে পারবা? আয় পারবা পারবা, কনফিডেন্স আছে। যাই হোক, তুমি শোনাও কুল আউযু বিরাব্বিল ফালাক। খাও খাও, বইলা শোনাও, শোনাও, তুমি না পারবা কইছো, শোনাও। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক, একটু শোনাও তো। পারবা না? কলিমা তৈবা পারো? আচ্ছা, কলিমা তৈবা সুন্দর করে শোনাও, জুড়ে জুড়ে, ওইদিকে ওইদিকে তাকাইয়া, ওইদিকে তাকাইয়া, জুড়ে জুড়ে সারা পুরাটা হো।
লাইলা
পারো না? পারো না? আচ্ছা পারোতে তাইলে বলো, বলো।
পারে না দিলাও।
এটা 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 কি? এটা এটা এরম করো হে, বলো কলিমা তৈবা বলো, কলিমা তৈবা শোনাও।
এবার না দিলাম কি এবার না।
না না না, তোমার দিয়ে হইব না, তোমার দিয়ে হইব না, তোমার দিয়ে হইব না, তুমি আরেকটু বড় হইয়া।
ও ভাই লিখে আমি না দিলাও ভাই একটা চকলেট দিলাও।
চকলেট
ওরে চকলেট দিয়ে যাবে।
চকলেট চকলেট তো শেষ, আবার আইনা কিনে দিতেছি, দাঁড়াও।
চকলেট দিয়ে যা।
এরপরে নেক্সট কেডা বাকি রইছে?
ও গো
মিনহারে দিয়ে আগে প্রশ্ন করা হয়েছে, উত্তর দিতে পারছে না। যাও যাও, মিনহা নতুন সদস্য লাগবে।
ভাই আমি আমি রইছি।
ইসরাফিল আও,
ও এসব হইছে না। আমি
হে যেহেতু বড় তো হে Games খেলবো, যেহেতু বড় তারে দিয়ে আমি এটাই উত্তর জিগাই। আচ্ছা দেখা যাক বলা যায় কিনা, যেটা অনেকেই পারে নাই আমি ওইটা তারে প্রশ্ন করুম। আমাদের জাতির পিতাকে যদি বলি উত্তর দিতে পারো, আমাদের জাতির পিতাকে?
ইব্রাহিম আলাইহিস
এর আগে আরো কিছু আছে?
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
ঠিক আছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা। ঠিক আছে, সবাই শুনতে পারছো তো?
জি।
মনে রাখো সবাই। মাশাআল্লাহ সুন্দর হয়েছে, তোমার লাগে ছোট্ট একটা গিফট। তাইলে সবাইরই মোটামুটি শেষ হয়েছে প্রশ্ন করা, উত্তর দিতে পারছে না, অনেকে দিতে পারছে, অনেকে দিতে পারছে না।
টাটা লাগান বলা দেব।
Games টা কেমন হয়েছে সবাই? কত অনেক সুন্দর হয়েছে না?
ভালো ভালো।
ঠিক আছে, অডিয়েন্স একটা হাই দিয়ে দাও সবাই আইসা, এইদিকে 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 সবাই আসো, আইসা হাই দিয়ে দাও।